মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করা মানে আমাদের মুসলমানদের কলিজায় আঘাত দেওয়া।
এবারের সংগ্রাম নবীজির মর্যাদা রক্ষার সংগ্রাম, এবারের সংগ্রাম ভারতকে পরাস্ত করার সংগ্রাম, এবারের সংগ্রাম শেখ হাসিনার প্রেতাত্মা দাফন করার সংগ্রাম। এবারের সংগ্রাম হলো কোন জালেম, কোন বদমাশ, কোন চাঁদাবাজ, কোন খুনি, কোন সন্ত্রাসী, কোন লম্পট, কোন বাটপার, কোন কমিশন খোর, কোন কি বলা হয় কোন অপরাধী আর রাষ্ট্র ক্ষমতার কোন চেয়ারে বসতে পারবে না।
ভারতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অবমাননাকর কটূক্তির প্রতিবাদে ফুঁসে উঠেছেন আলেম ওলামা ও সাধারণ নাগরিকরা। ধর্মীয় প্রচারক রামগিরি মহারাজ ও বিজেপি বিধায়ক নিতেশ নারায়ণ রানের ওই কর্মকাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে মুন্সিগঞ্জের গজারিয়ায়। সোমবার সকাল দশটার দিকে উপজেলা পরিষদ চত্বরে সর্বস্তরের তৌহিদি জনতার ব্যানারে এই কর্মসূচি হয়। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস ও পররাষ্ট্র উপদেষ্টার কাছে ভারতকে রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ জানানোর দাবি ওঠে। প্রধান অতিথির বক্তব্যে হেফাজতে ইসলামের কেন্দ্রীয় সদস্য ও খতমে নবুওয়াত আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতা মুফতি নূর হোসেন নুরানী এ ঘটনার তীব্র প্রতিক্রিয়া জানান।
আমাদের পররাষ্ট্র যে উপদেষ্টা আছেন, বলবো খুব তাড়াতাড়ি ভারতের রাষ্ট্রদূতকে ডেকে তীব্র প্রতিবাদ করে সময়সীমা বেঁধে দিন যে এক সপ্তাহের ভিতরে যদি তাদের গ্রেপ্তার না হয়, ভারতের সাথে কূটনৈতিক কোনো সম্পর্ক দরকার নাই, ভারতের রাষ্ট্রদূতকে কান ধরে বের করে দেন। শেখ হাসিনা ইন্ডিয়াতে যাওয়ার পরে অল্প কয়েকদিনের ভিতরেই বন্যার পানি দিয়ে যারা তিন লক্ষ লোককে মারতে চেয়েছিল, এই জাতির ঐক্যের কারণে মারতে পারে নাই, ঠিক কিনা বলেন? ভারত যদি অনতিবিলম্বে তাদের ওই ধর্মগুরুকে এবং ওই বিধায়ককে গ্রেপ্তার না করে, তাহলে আমরা বাংলাদেশে ভারতের পতাকাবাহী কোনো গাড়ি চলতে দেব না। ইউনূস সাহেবকে বলবো, আপনার ব্যক্তিত্ব আল্লাহ পাক দিয়েছেন, আপনার মতো ব্যক্তি যদি প্রধান উপদেষ্টার দায়িত্ব না দিতেন, এই দেশকে আর অনেক বিপদে ফেলতো ভারত, ঠিক কিনা বলেন? ভারত যদি অব্যাহত ভাবে তার এই অসভ্যতা অব্যাহত রাখে, ভারতের দূতাবাস আমাদের বাংলাদেশে দরকার নাই।
কর্মসূচিতে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে ব্যানার, প্লেকার্ড সহ মিছিল নিয়ে অংশ নেন দেড় সহস্রাধিক মানুষ। এ সময় বিক্ষুব্ধরা বিভিন্ন স্লোগান দেন।
প্রধান উপদেষ্টার কাছে আমরা দাবি রাখব যে আপনিও আমাদের কণ্ঠে কণ্ঠে মিলিয়ে সারা বাংলাদেশের মুসলমানদের হৃদয়কে শীতল করে দেওয়ার জন্য, সারা বিশ্বের মুসলমানদেরকে শীতল করে দেওয়ার জন্য এই ব্যাপারে আপনি একটি নজিরবিহীন দৃষ্টান্ত দৃষ্টান্ত আপনি রাখবেন।
যে অবমাননা করা হয়েছে, আমরা সারা বিশ্বের মুসলমান এই অবমাননাকে কখনো মেনে নেব না, মানতে পারি না।
শুধু ভারত নয়, যদি আমাদের বাংলাদেশেও কেউ নবীজিকে কটাক্ষ করে, আমরা বাংলাদেশের তৌহিদি জনতা তাদেরকে আমরা রুখে দিব।
আমাদের কলিজা টুকরা আমাদের
হৃদয়ের স্পন্দন, তাকে গালি দিয়েছে রামগিরি, তার সর্বোচ্চ শাস্তি চাই।
ধর্ম উপদেষ্টা আছেন এবং ধর্ম উপদেষ্টার মাধ্যমে এবং প্রধান উপদেষ্টার মাধ্যমে আমরা ভারত সরকারকে একথা জানিয়ে দিতে চাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কেউ যদি কথা বলে তাহলে এদেশের মুসলমান আমরা ভারত, পাকিস্তান, আমরা অন্য কোনো দেশ বুঝি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বললে আমরা এক হয়ে দাঁড়িয়ে যাব।
মাওলানা মুক্তার হোসেন মিয়াজির সভাপতিত্বে কর্মসূচিতে বক্তব্য দেন গজারিয়া পাইলট উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মাওলানা এস এম আমিন, মাথাভাঙ্গা মহিলা আলিম মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা আব্দুল আলিম, কর্মসূচি বাস্তবায়ন কমিটির সদস্য মাওলানা আবুল খায়ের ও মোহাম্মদ আবু হানিফ সহ অন্যান্য আলেম ওলামারা। শিহাব আহমেদ, Amar Bikrampur.